পরে হইতাছে কাপল ব্লগার, সবাই তো তাদেরকে চিনবেনই, না চিনার কোনো কিছু না। আর এখন আরো বেশি চিনবেন, একজনের লিঙ্ক ভ্রষ্ট হয়েছে, আরেকজনের সারান খারান হয়ে গেছে। সারান খারান বলতে টিয়া পয়সা। তাই টিকটক সেলিব্রিটি না এরকম করবে ভাই। আঙ্গর তো আমরা তো টিকটক করি, আঙ্গর তো মানে এত মনের ভিতরে এত কি এত স্বপ্ন নাই যে এটা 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 বুড়া বেড়ি বিয়া হরণ লাগবে, এটা হরণ লাগবো, মানুষের টিয়া নিল লাগবো। তো যাই হোক, আমি এত কথা বলবো না। তো এখানে কাহিনীটা হচ্ছে, আগে আপনারা এই যে ব্লগারটা আছে না, এদের কথাটা একটু শুনেন, আগে শুনেন এদের কথাটা। ওকে, আমি কিন্তু রোস্ট করতে আসি নাই, আমি কোনো রোস্টারও না, আমি funny video বানাই, মানুষকে একটু হাসাই, নিজেও একটু হাসি, খুব ভাল লাগে। মানুষ যখন কমেন্ট করে ভাই এগিয়ে যান, ভাই আপনার ভিডিও দেখে ভাই মনটা ভালো হয়ে গেছে গা, তো মানুষ ফার্ম দেখ আর যাই করুক, যখন কমেন্টটা করে তখন কমেন্টটা দেখি, দেখার পরে ভাল লাগে, এই জন্য ভিডিও করি, এছাড়া আর কোনো কিছু না। আচ্ছা যাই হোক, আগে তাদের কথাটা একটু শুনেন।
তো বিষয়টা হচ্ছে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ, আলাদা কেউ না, যে ও আমার গার্লফ্রেন্ড না বা আমি অন্য কোনো ছেলে না বা আবার আমার বউ অন্য কোনো ছেলের সাথে যায়নি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা হাজবেন্ড ওয়াইফ,
ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ক্লিয়ার করতেছি আমরা হাজব্যান্ড ওয়াইফ। আপনারা যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে আবারও বলতেছি আমরা হাজব্যান্ড এন্ড ওয়াইফ, এর বাইরে কিচ্ছু না।
আমরা আমরা জানিয়ে গেছি, সমস্যা নাই, জানিয়ে গেছি।
সেকেন্ড অফ অল যে সাবজেক্টটা আসতেছে এখানে, এই ভিডিওটা বা ছবিগুলো বা কি হয়েছে এই বিষয়ে আপনাদের সাথে আমরা কথা বলবো, সবকিছু ক্লিয়ার করবো। একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, নিয়মিত দেখতেছেন, তাদেরকে বলবো আপনারা একটু ওয়েট করেন, বিশ্বাস হারাবেন না। অবশ্যই আপনাদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ওয়েট করি, কেউ বিশ্বাস হারাবেন না, একটু ওয়েট করেন, ভিডিওটা একটু লং হলে এই ভিডিও থেকেও কিছু কামাই হবে, একটু ওয়েট করেন। হ্যাঁ আচ্ছা দেখেন, আমি তো ওয়েট করবো না, আমি ছেড়ে দিচ্ছি, আপনারা দেখেন
সবকিছু ক্লিয়ার করব। আর এই বিষয় নিয়ে আমরা চুপ থাকতে চাইছিলাম, কিন্তু আপনারা যা করতেছেন চুপ থাকার কোনো অপশন নাই, কথা বলতে বাধ্য হলাম।
ক্লিয়ার।
হুম তো মেইন যে কথাটা বলতে আসলাম, তো অনেকেই দেখতেছি সোশ্যাল মিডিয়াতে মানে ছড়াচ্ছে যে আমরা নাকি ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলা করছি। আচ্ছা, আপনাদের কাছে তাহলে একটা কোশ্চেন থাকবে,
অবশ্যই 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 আপনারা ভাইরাল হওয়ার জন্যই এই কাজটা করছেন, তো আমরা তো এটা মনে করবোই। আপনারা হাজবেন্ড ওয়াইফ, তাহলে এই ভিডিওটা করার উদ্দেশ্যটা কি একটু বলবেন? আপনারা কি ভিডিওটা করার উদ্দেশ্যটা কি ছিল, মানে নিজেরা দেখার জন্য না পাবলিককে লিঙ্ক দেখার জন্য? বলেন বলেন শুনি। আচ্ছা আপনারা একটু ওয়েট করেন, আমি দিচ্ছি, আপনারা শুনেন।
আমরা দুইশো কে ফলোয়ার অতিক্রম করছি, আমাদের এখন বর্তমানে দুইশো তেরো লাখ দুইশো তেরো লাখ ফলোয়ার।
ও
এই ফলোয়ারটাকে আমরা তখন নোংরামি বা কোনো কিছু করে করছি?
না না না, ভিডিও বানাইছে,
আমরা ভিডিও বানায় করছি। আমাদের কেন ভাইরাল হতে হবে? আমরা কি কম ভাইরাল? আমাদের কি বাংলাদেশের মানুষ চিনে না? বাংলাদেশের মানুষ জানে?
দেখছেন ভাই, ওরা কি কম ভাইরাল? বাংলাদেশের মানুষ কি আপনারা আপনারা আমরা আমরা কি চিনি না? আমি চিনি, কিন্তু আপনারাও চিনেন, না চিনলে এখন চিনতাছেন। ওনারা ভাইরাল হওয়ার জন্য করে নাই, এমনি ভিডিওটা করছিল নিজেরা মাঝে মধ্যে একটু দেখবে, আর দেখবে, একটু দেখবে। আচ্ছা শুনেন,
না, আমরা কি কম ভাইরাল? এই কোশ্চেনটা আপনাদের কাছে ছিল, এটার অ্যান্সার দিবেন আপনারা যারা যারা এই কথা বলতেছেন। তো বিষয়টা হচ্ছে কেউ কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না ভাই, কেউ নিজের ইজ্জত শেষ করে ভাইরাল হতে চায় না।
কেউ, আমিও না, আপনিও না, ব্লগারটাও না, নিজের ইজ্জত শেষ করে কেউ ভাইরাল হতে চায় না, চাই না।
আর আমরা এরকম কোনো কিছু ভাইরাল হওয়ার জন্য করি নাই যে যেটার কারণে আজকে এটা এই জায়গায় আসতে হবে। আর যেই কাহিনীটা হয়েছে এটা আপনাদের কাছে আমরা বলবো। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক রোস্টাররা আমাদেরকে নিয়ে রোস্ট করতেছে, আমাদের কোনো ইনফরমেশন ছাড়াই বলতেছে যে
মানে <clears throat> মানে সত্যটা না যায় না।
সত্যটা না জেনে বলতেছে যে আমরা নাকি
আর দেখার দরকার নাই ভাই, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাইতেছে, এত বড় করব না আমি। আমি একটু কথা বলার জন্য আসছি। ওরা ভাইরাল হওয়ার জন্য করে নাই, নিজেরা দেখার জন্য করে নাই, এমনি ভিডিওটা করছিল জাস্ট এমনি এমনি। তো শেষ একজনের চ্যাপ্টার ক্লোজ, আপনারা যা বুঝার বুঝে নেবেন, আমি যা বুঝার বুঝে গেছি, আর কোনো কিছু দরকার নাই। তো এখন আমরা প্রিন্স মামুন ও লাইলা আপু বিষয়টা একটু ক্লিয়ার করব। হ্যাঁ, ক্লিয়ার বলতে আমি তো এত কিছু জানি না, তো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করব। তো শুনেন লাইলা আপু কি বলে শুনেন।
তো আমরা কিন্তু এখন নিজেদের বাড়িতেই উঠেছি, হোক না সেটা আমার বাবার মায়ের বা হোক না সেটা আমার, কিন্তু এটা আমাদের ভাড়া বাসা না, এটা আমাদের নিজেদের বাসা। কিন্তু তারপরে তুমি চেয়েছো যে তোমার একলা নামে একলা একলা নামে একটা পুরো বাড়ি থাকার তোমার চাহিদা ছিল। তো
অবশ্যই আপু, অবশ্যই আমিও চাইব। আমি যখন আমার থেকে সিনিয়র কোনো মেয়ের সাথে আমার রিলেশন যদি হয়, তো অবশ্যই আমার টার্গেট থাকবে তার কাছ থেকে কোনো কিছু নেওয়ার। আর আমার, আপনার, মামুনের সবার বেলায় এরকমটাই হবে, না হলে আপনাকে কি জন্য সে, ও একটা কচি ছেলে, হ্যাঁ, আপনার মতো একটা ওল্ড ওমেন, কেন ভাই, কেন বাড়ি গাড়ি দরকার অবশ্যই লাগবে। তো পুরো ভিডিওটা আপনারা দেখেন।
তোমার একলা নামে পুরো বাড়ি যদি হয়, তো অ্যাজ এ লাইফ পার্টনার তো সবচেয়ে বেশি প্রাউড আমি ফিল করব, তাই না? এবং এই বাড়িটা করার জন্য যে কোনো হাজব্যান্ড ওয়াইফ বা যে কোনো লাইফ পার্টনার বা যে কোনো সোলমেট সবসময় জিনিসগুলো শেয়ার করে নেয়। দুঃখ ভালোবাসা যেরকম শেয়ার করে নেয়, ম্যাটেরিয়ালিস্টিক জিনিসগুলো শেয়ার করে নেয়। আমিও এই কয় বছর তোমার সাথে সব ম্যাটেরিয়ালিস্টিক ব্যাপারও শেয়ার করে নিয়েছি। তোমার যা যা চাহিদা বা পরিবারের যা যা চাহিদা বা বন্ধু বান্ধবের যা যা চাহিদা বা যেভাবেই হোক না কেন সবকিছুই আমি শেয়ার করে নিয়েছি। তো একটা বাড়ি যদি তোমার স্বপ্ন হয়, এবং আমি নিজে যদি কখনো বলে থাকি যে আমি কোনোদিন তোমাকে একটা বাড়ি করে দিব বা তার মানে
কোনোদিন বলা লাগবে না তো, কোনোদিনও আপনার বলা লাগবে না, ও নিজে থেকে আপনাকে বলবে। কেন আপনাকে আপনার আপনি কেন বলবেন? ও বলবে ওর একটা বাড়ি লাগবে, ওকে দিতে হবে। ঠিক আছে, দেখেন প্লে।
এটা যে আমি নিজেকেও তোমার পাশে দেখেছি এবং ওই বাড়িটাও আমার নিজের হিসেবেই দেখেছি। তো এগুলো আসলে টাকা পয়সা বাড়ি গাড়ি এমন একটা জিনিস যেটা বললেই হুট করেই আমার পক্ষে এনে দেওয়া সম্ভব না। আমি কোনো মাফিয়া না, আমি কোনো ডন না, বা আমি আমার কোনো আমি কোনো ধনকুবেরের মেয়ে না, বা আমি নিজে কোনো ধনকুবের না যে
তাহলে কি? তাহলে আপু আপনি কি? আপু আপনি কে? কি দেখে সে আপনার কাছে গেছে আপনি বলেন? কেন যাওয়ার দরকার কি ছিল? ওনার কিছু স্বপ্ন ছিল আর আপনার ভাইরাল হওয়ার স্বপ্ন ছিল, সেজন্য। দেখেন,
আমি বললেই একটা টাকা পয়সার পাহাড় এনে দিতে পারবো বা বাড়ি গাড়ি এগুলো এনে দিতে পারবো।
এটা কথা ছিল না। কেন দিতে পারবেন না? কেন দিতে হবে? ও মামুন গেছে, প্রিন্স মামুন আপনার কাছে গেছে, আপনি দিতে হবে। এখন না বললে তো হবে না। আগে লোক দেখাইছেন কেন? এখন দিতে হবে। বাড়ি গাড়ি ধন সম্পদ যা আছে সবকিছু দিতে হবে। আর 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 আপনাদেরকে আর সময় নষ্ট করবো না, আর দেখার দরকার নাই। এরকমই আরো অনেক কাহিনী আছে, তো আপনারা একটু ঘাটাঘাটি করে অনলাইন একটু দেখে নিয়েন। আবার তো গিয়ে দিই তাগর ভিডিওতে গিয়ে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আমরা funny video বানাই, মানুষটা হাসাই, উল্লাপাল্টা কোনো কিছু করি না, তাহলেও আমগর বেলু নাই। আচ্ছা যাই হোক, আমি কোনো রোস্টার না। ভিডিওটা দেখলাম দুই দিন ধরে ট্রেন্ডিং এ চলতেছে, তো এই জন্য মনে করেন যে আমিও বানাইলাম। আমি এগুলা ভিডিও বানাই না। তো যাই হোক, নতুন নতুন কন্টেন্ট আসবে আমার, সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।